আমরা এমন একটা দেশের মানুষ একজনের ঘরের চালের পানি আরেকজনের জায়গায় পড়লে ঝগড়া হয় খন্ডার পর খন্ডা বছর পর বছরই ঝগড়া সমাধান হয় না আপন চাস্ত ভাই আপন মায়ের পেটের ভাইয়ের ঘরের চালের পানি আপন মায়ের পেটের ভাইয়ের ঘরের সীমানায় পড়লে এর জন্য ঝগড়া হয় মারামারি কোপাকপি কাটা হয় মামলা পর্যন্ত হয় অথচ এমন মানুষদের এমন প্রশাসনগত স্বাধীনতার পর থেকে তারা পেয়েছে এমন মানুষদের কাছে নিজেদের শাসন ভার দিয়েছে যারা আরেক দেশের পানি শুধু যে সীমানায় পড়ে তারা ভাসিয়ে নিয়ে চলে যায় কোন উদ্বেগ নাই কোন উদ্বেগ নাই অবাক বাংলাদেশ এই আমাদের গ্রামে এমন কোন মহিলা আছে যে ঘরের সালের পানি নিয়ে ঝগড়া করে না একজন বাদাসিনী একজন তুই কো ঘরের সালের পানি বলে যে তুমি গর্তেছ তোমার সালের পানি আমাদের উঠানে পড়ে আমাদের মাটি ধোয়াই নিয়ে চলে যায় এই লাগে মারামারি কাটাকাটি বলো তুমি এখান থেকে পথ রাখো তুমি গদ্দা বসে বসে করে গদ দিছো এখন তোমার বৃষ্টি পানি যাওয়ার জন্য তোমার জায়গা রাখো না মারামারি আর এমন দেশের মানুষকে আরেক দেশের পানি এসে ডুবাই তলায় নিয়ে চলে যায় কোন উদ্বেগের উদ্বেগ নাই কি ভাই সবাই নিজ নিজ জায়গা থেকে কিছু করি চলেন আগে আপাতত ওদেরকে উদ্ধার করার কাজ করি আমরা কারণ মানে এখন যে ত্রাণ নিয়ে যাবো বা যাবেন এটাও কঠিন তারপর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ